বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। থ্রি স্টার কুকিং চলে আসলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চিংড়ি মাছ ভুনা করা কারি, মানে চিংড়ি মাছ কিভাবে ভুনা করে নতুনদের জন্য, যারা এখনও পর্যন্ত চিংড়ি মাছ পারফেক্টভাবে রেসিপি করতে পারেন না, কিভাবে চিংড়ি মাছটাকে ভুনা করে খাবেন পেঁয়াজ দিয়ে। তো এই রেসিপিটার ভেতরে আমার থাকছে সুন্দর করে দো পেঁয়াজি করা। তো এই যে দেখুন, আমি পেঁয়াজ দিয়ে সুন্দর করে দো পেঁয়াজি করেছি, কত সুন্দর হয়েছে। তো চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। এই যে এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি। তো একটা প্যান কড়াই বসিয়ে দিয়েছি। চুলার ভেতরে এখন তেল দিয়ে কিছু কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে আমি কিছুক্ষণ ভাজা করে নেব। দেখুন, কিছুক্ষণ ভাজা করে নেওয়ার পরে একটু নরম হয়ে আসছে, তখনই আমি এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে সুন্দর করে একটু পানি দিয়ে কষিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। মশলাটা থেকে যেন কোনো কাঁচা ফ্লেভার গন্ধ না আসে, তার জন্য একটু আদা বাটা দিয়ে দিবেন। সাথে আমি একটু আদা বাটা দিয়েছি। তো এখন আমি এই যে ভাজা ভাজা হওয়ার পরে কিন্তু চিংড়িটা দিয়ে দিলাম। চিংড়িটা দিয়ে এখন আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেব, কষিয়ে নেব। তো এই যে দেখুন, আমি চিংড়িটাকে কিন্তু কষিয়ে নিচ্ছি, উল্টে পাল্টে সুন্দর করে কষিয়ে এখন জাস্ট অল্প কিছু এখানে পানি অ্যাড করতে হবে। এটা কিন্তু ভালো করে করতে হবে যে অল্প কিছু পানি অ্যাড করে দিলাম। দেওয়ার পরে এবার একটা প্যানের ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে এখন আমি আবার নেড়ে চেড়ে দেখুন পানিটা কিন্তু শুকিয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে আমার চিংড়িগুলি। তো চিংড়ি মালাইকারি দেখুন, মালাইকারি না, এটা দো পেঁয়াজি, সরি দো পেঁয়াজি করছি। তো দো পেঁয়াজি দেখুন কীভাবে করলে এটা অথেন্টিক টেস্ট পাবেন। তো যে দেখুন, এখানে কিন্তু ভালো টেস্টের জন্য এরকম করে চিংড়ি মাছের ভুনা করে খেতে পারেন।
পাইলাম হলুদ
দেখুন, আমি কিন্তু এখানে বড় বড় সাইজের চিংড়িগুলো এনেছি। তো এখন আমি এখানে একটু ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দেব, দিয়ে এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেব।
পাতা পাতা দিলাম,
ধনিয়া পাতা কুচিটা আমি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে দেখুন এখন কিন্তু এটাকে একটু ভালো করে আবার উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে রান্না করে নিলাম।
এই পর্যায়ে যে আমি একটা স্টিলের পেলা নিয়েছি, এই পেলার ভিতরে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে ইচা মাছ ভুনা। তো ইচা মাছ ভুনা এভাবে করে খেলে কিন্তু দারুণ মজা লাগে গরম গরম ভাত দিয়ে। তো দেখে কার কার লোভ লাগছে, কেমন লাগছে ভিডিওটা আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। যে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ভুনাটা। তো এভাবে আপনারা চিংড়ি মাছ ভুনা করে খেতে পারেন। যারা নতুন রাঁধুনি এখনও পর্যন্ত রান্না জানেন না তাদের জন্য এই ভিডিওটা মূলত।